আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শিফাউল আমরাজ তদবির জগৎ চ্যানেল। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আশরাফ মোল্লা। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এমন একটি আমল আপনাদের সামনে পেশ করব যে আমল অনেকেরই খুব কঠিন রোগের জন্য শিফা। এই আমল আমি ঠিক যেভাবে বলতেছি, আপনারা যদি এই আমলটিকে ঠিকভাবে সঠিকভাবে করে নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের কাছে আশাবাদী যে আল্লাহ পাক আপনাদের এই বড় ধরনের রোগ শিফা দান করবেন। আপনারা সর্বপ্রথমে অজু করে পাক পবিত্র হয়ে জায়নামাজে বসবেন কিংবা মসজিদে বসবেন, আপনাদের যেখানে সুবিধা হয় আপনারা সেখানে বসে প্রতিদিন আপনারা এই আমলটি 1000 বার পাঠ করবেন। আমলটি করতে বেশি সময় লাগবে না, সামান্য কিছু সময়ের ভিতর আমলটি শেষ হয়ে যাবে। 1000 বার পড়তে সর্বোচ্চ নাই আধা ঘন্টা সময় লাগতে পারে। ইয়া হামিদু, ইয়া হামিদু, ইয়া হামিদু, এইভাবে আপনারা 1000 বার পাঠ করবেন। আপনাদের খুব একটা বেশি সময় লাগবে না। যারা শ্বাসকষ্টের ভিতরে আছেন, ইনহেলার ব্যবহার করেন, অন্য অন্য ওষুধ পানি ব্যবহার করেন, তারপরেও মনে হয় যে কোন সময় জানটা বের হয়ে যায়। তাই আজকে আপনাদের কাছে খুব কষ্ট করে এই আমলটি বের করে আপনাদের সামনে পেশ করলাম। আপনারা যদি এই আমলটি চালায় যান, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের রোগের শিফা দিবেন ইনশাআল্লাহ।
প্রতিদিন আপনারা 1000 বার ইয়া হামিদু পাঠ করবেন এবং আরবি মাসের 14 তারিখ রাত্রে আপনারা একটা মাটির সরা নেবেন, সূরা নাস ওই মাটির সরার উপর লিখবেন, লিখে পানি দিয়ে ধৌত করে ওই পানির কিছু অংশ আপনি খাবেন এবং ওই পানি দিয়ে আপনি অজু করবেন। যদি আপনারা মাটির সরা ব্যবহার না করেন, যদি আপনারা কাগজে লিখতে চান তাহলে জাফরান কালি ব্যবহার করতে হবে। জাফরান কালি দিয়ে আপনারা কাগজে সূরা নাস লিখবেন। লেখার পরে ওই কাগজটাকে পানির ভিতর মাত্র 10টা মিনিট ভিজিয়ে রাখবেন। দেখবেন যে ওই সমস্ত লেখা ওই পানির সাথে উঠে গেছে, গোলায় গেছে, মিশে গেছে। আপনারা ওই পানি নিয়ে পানি পান করবেন এবং ওই পানির থেকে কিছু অংশ পানি নিয়ে অজু করবেন। ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে আপনাদের এই শ্বাসকষ্ট, যত কঠিন শ্বাসকষ্টই হোক না কেন, যত পেরেশানি থাক, যতই আপনার কাছে মনে হোক যে আমি এই শ্বাসকষ্টের কারণে হয়তো কোন সময় হঠাৎ মারা যাব, আল্লাহ যদি আপনার হায়াত রাখে ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমি আশাবাদী যে আল্লাহ পাক অবশ্যই আপনাকে এই শ্বাসকষ্ট থেকে মুক্তি দান করবেন। আপনি কিছুদিন এই আমলটি করেই দেখেন, তাহলে আপনি নিজেই বুঝবেন যে না, এই আমলের কত রকম ফায়দা, কত মর্তবা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে করে আমি ভিডিও দিলেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।